ব্যারাকপুরে শতটান ক্যারাটে স্কুলের আয়োজনে A I B S K A J S K A open karate championship দু হাজার তেইশ। ব্যারাকপুরে শতটান ক্যারাটে স্কুলের আয়োজনে A I B S K A J S K A open karate championship দু হাজার তেইশ প্রতিযোগিতা হলো। কলকাতার ব্যারাকপুরে বিকাশ বসু সিটি কনভেনশন সেন্টারে সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে তৃতীয়তম A I B S K A J S K A open karate চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতা হলো। এই প্রতিযোগিতায় বিভিন্ন ব্লক থেকে বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশগ্রহণ নেয়। প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে ফলাফল হলো, চলতি দুই ব্লক থেকে শুভ খামারি প্রথম কাতা, প্রথম কুমিতে আহিল আলী খান দ্বিতীয় কাতা, প্রথম কুমিতে ফাহাদ আলী খান দ্বিতীয় কাতা, দ্বিতীয় কুমিতে সুহানা খাতুন তৃতীয় কাতা, প্রথম কুমিতে শেখ ফারদিন তৃতীয় কাতা, দ্বিতীয় কুমিতে রোহিত সাহা দ্বিতীয় কাতা, তৃতীয় কুমিতে শেখ আনসান উদ্দিন তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে শেখ আব্বাস উদ্দিন তৃতীয় কাতা, দ্বিতীয় কুমিতে আহানা খাতুন দ্বিতীয় কাতা, তৃতীয় কুমিতে সালমিনা খাতুন তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে আম্বারা খাতুন তৃতীয় কাতা, দ্বিতীয় কুমিতে আয়েশা পারভিন দ্বিতীয় কাতা, তৃতীয় কুমিতে আমির হামজা তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে শেখ শাহিনুদ্দিন তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে শেখ মুশিহুর রহমান তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে শেখ আমিনুর দ্বিতীয় কাতা, রাসিবুল খাঁ দ্বিতীয় কাতা, শোয়েব আলী খাঁ তৃতীয় কাতা, শেখ শাহিদ তৃতীয় কাতা, দেপাল থেকে দীপিকা সামন্ত তৃতীয় কাতা দ্বিতীয় কুমিতে, চণ্ডীপুর থেকে সঞ্জনা শাসমল তৃতীয় কাতা, তৃতীয় কুমিতে মাজনা থেকে রেশমি খাতুন তৃতীয় কাতা আপ প্রাইজ জয়লাভ করে। কলকাতা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। ব্যারাকপুরে শতটান ক্যারাটে স্কুলের আয়োজনে A I B S K A J S K A open karate championship দু হাজার তেইশ। ব্যারাক।
আপনারা কলকাতায় খেলতে গিয়েছিলেন, কোথায় হয়েছিল? এক্স্যাক্ট লোকেশানটা কোথায়?
Third E I B S K open karate championship ব্যারাকপুরে হয়েছিল।
ওটা অর্গানাইজ কারা করেছিল?
শোতোকান ক্যারাটে স্কুল অর্গানাইজ করেছিল।
আপনাদের একাডেমি থেকে কতজন পার্টিসিপেন্ট করেছিল?
একাডেমি থেকে আমাদের পার্টিসিপেন্ট করেছিল বাইশ জন এবং বাইশ জনের মধ্যে হয়েছে গোল্ড চারজন কাতা এবং কুমিতি বিভাগে, আর সিলভার বারো বারো জন এবং ব্রোঞ্জ বাইশ জন।
আচ্ছা।